আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে ডিফারেন্ট একটা লোনের কালেকশন দেখাবো। এটা হচ্ছে বিন হামিদ লোন। অনেক আপুরা ভাইয়ারা আমাকে বলেছেন যে বিন হামিদের এক্সক্লুসিভ লোন নিয়ে আসেন। আপনাদের কথা চিন্তা করে মাথায় রেখে কি নিয়ে আসলাম, বিন হামিদের লোন নিয়ে আসলাম। দেখেন, এটা হচ্ছে একটা ড্রেস ভালো করে দেখিয়ে, এগুলো কিন্তু সুপার ডুপার হিট কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা খুবই চমৎকার রয়েছে, আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা এবং নিচ থেকে আপনারা হাতার অংশটা পেয়ে যাবেন। আর এটার যে মেন বিশেষত্ব কিংবা মেন যে বৈশিষ্ট্যটা রয়েছে সেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। দেখেন কত সুন্দর প্রিন্টেড পেয়ে যাবেন। আর দোপাট্টাগুলো তো অনেক বেশি সুন্দর। যারা একটু বড় দোপাট্টা কিংবা নামাজি একটু আনকমন দোপাট্টা পছন্দ করেন তারা কি করবেন, এই কালেকশনগুলো আমাদের থেকে আপনারা পারচেস করবেন। কত বড় রয়েছে দোপাট্টাগুলো দেখেন, অনেক বড়। আসলে আমি মুখে যা বলবো আপনারা যখন ক্যামেরা থেকেও সরাসরি এসে দেখবেন তখনই বুঝতে পারবেন। আমার কাছে 10 থেকে 12টা ডিজাইন রয়েছে, আমি প্রত্যেকটা ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দেবো। অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ প্রিন্ট থাকবে। যারা একটু সচরাচর প্রিন্টের থেকেও একটু ডিফারেন্ট প্রিন্ট পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই সমস্ত প্রিন্ট কিংবা কালেকশনগুলো আমাদের করে নিয়ে আসা লাব্বাইক কালেকশন সব থেকে। আর এই যে দেখেন সালোয়ারের কাপড়টা কত সুন্দর রয়েছে, আর দোপাট্টাগুলো তো আরো বেশি সুন্দর, অনেক বড় দোপাট্টা। এগুলোর মেন বৈশিষ্ট্য হবে বড় দোপাট্টা, একদম রিজনেবল এবং বেস্ট প্রাইসে দিয়ে দেবো। ওরে বাবা, এত বড় দোপাট্টা! জাস্ট শুধুমাত্র যখন ড্রেসটা আপনারা হাতে পাবেন তখনই কিন্তু এই ড্রেসের কোয়ালিটি সম্পর্কে আপনারা বুঝতে পারবেন। অনেক সুন্দর কালেকশন রয়েছে, আর প্রাইস তো পাবেন হচ্ছে রিজনেবল একটা প্রাইস। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসটা অনেক সুন্দর রয়েছে। আর এটা যে ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিই, অনেক রাজকীয় একটা প্রিন্টের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে হাতার কাপড়। আর সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর একটা প্রিন্টের সালোয়ার রয়েছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা যে দোপাট্টাটা এক্সক্লুসিভ একটা দোপাট্টা পাবেন আপনারা, এক্সক্লুসিভ। যারা একটু বড় দোপাট্টা চাচ্ছেন, প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন, আমি আবারও বলছি যারা একটু প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তারা কি করবেন, আমাদের থেকে এই কালেকশনগুলো নিয়ে নেবেন। কত বড় দোপাট্টা, মানে একটা দোপাট্টা দিয়ে মনে হয় একটা ড্রেস বানানো পসিবল। হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন এবং কালারে কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। একটু ধৈর্য সহকারে আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। কত এক্সক্লুসিভ রয়েছে দেখেন, ওয়াও, একদম প্রিমিয়াম কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে লোনের মধ্যে একটু ডিফারেন্ট পাবেন আপনারা। হ্যাঁ, সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন, আর দোপাট্টাটা তো আরো বেশি আনকমন পাবেন। আমরা এতটুকু বলতে পারবো, যারা একটু ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির এক্সক্লুসিভ কালেকশন চাচ্ছেন, দেখেন কত বড় দোপাট্টা। এই সমস্ত কালেকশন যারা বা এই সমস্ত ড্রেসগুলো যারা একবার পরবেন তারা বারবার চাবেন। সামারের জন্য বেস্ট, যারা বড় ওনার ড্রেস চান বা পর্দা করেন তারা কিন্তু এইসব কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। আর আমাদের সম্পূর্ণ শপটা হচ্ছে হোলসেল শপ, যারা পাইকারিতে ড্রেস পারচেস করবেন আমাদের শপে এসে ভিজিট করবেন। আর আমরা হচ্ছে ভিডিওর মধ্যে খুচরা মূল্যটা বলে দেবো। আর যারা পাইকারি নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে আপনাদেরকে। মিনিমাম 6 পিস নিলে কি হবে, আপনারা হচ্ছে পাইকারি প্রাইসটা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর ড্রেস রয়েছে। আর সালোয়ারের কাপড়টা রয়েছে হচ্ছে প্রিন্টেড, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। আর দোপাট্টাটা তো আরো বেশি সুন্দর, অনেক বড় দোপাট্টা। আমি বারবার বলছি এই ড্রেস আমি যতই মুখে বলি না কেন, যখন ড্রেসটা আপনারা হাতে পাবেন তখনই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কেমন। এই যে বড় দোপাট্টা, কত বড় দোপাট্টা। আমার কাছে মনে হবে এই ড্রেসটা যখন আপনারা সরাসরি হাতে পাবেন তখনই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিটা কেমন। আর আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরা মূল্যটা থাকবে একেবারে রিজনেবল, অনলি মাত্র মাত্র 1250 টাকা। খুচরা মূল্য হচ্ছে 1250 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। খুচরা মূল্য হচ্ছে 1250। যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কি করবেন, পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর রয়েছে, এক্সক্লুসিভ একটা বড় দোপাট্টা, বিশাল বড়, মাত্র 1250 টাকা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করুন। প্রত্যেকটা প্রিন্টে হচ্ছে আনকমন পিটি প্রিন্ট। যারা একটু প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তারা কি করতে পারেন, এই সমস্ত কালেকশনগুলো আমাদের থেকে পারচেস করতে পারেন। দেখেন কত বড় দোপাট্টা রয়েছে, এক্সক্লুসিভ। আর ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও অনেক সুন্দর। এটার ব্যাকপার্টটা অনেক সুন্দর, তো এই কারণে দেখিয়ে দিলাম। হ্যাঁ, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা তো অনেক বেশি সুন্দর, অনেক পিটি একটা দোপাট্টা রয়েছে আপুরা। ওয়াও, জাস্ট শুধুমাত্র আপনার ড্রেসের একটা স্ক্রিনশটটা নিয়ে ফেললে হয়ে যাবে। ড্রেসের স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হয়ে যাবে। খুচরা মূল্য 1250। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, এই যে দেখেন আপুরা, ওয়াও অনেক চমৎকার। প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 1250 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা প্রিন্টেড পাবেন। আর দোপাট্টাটা তো চমৎকার একটা দোপাট্টা রয়েছে, আমি দোপাট্টাটা খুলে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, ওয়াও বিশাল বড় দোপাট্টা, অনেক বড় দোপাট্টা। জাস্ট স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। হ্যাঁ, এখন দেখাবো খুবই সুন্দর আরেকটা কালার। ওয়াও, প্রাইস হচ্ছে মাত্র 1250। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। কত সুন্দর ডিজাইন, কত সুন্দর প্রিন্ট, জাস্ট অসাম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা দোপাট্টা রয়েছে। কত বড় দোপাট্টা দেখছেন। জাস্ট যখন ড্রেসটা আপনারা বানিয়ে পরবেন তখনই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি, মেটেরিয়ালসটা কেমন হবে। আজকের ভিডিওর লাস্ট আরো দুটি ডিজাইন রয়েছে, সে দুটি ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। খুচরা মূল্য দিয়েছি আপনাদেরকে 1250 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। হ্যাঁ, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের শপে। আমাদের শপে এসে আপনারা দেখে ভিজিট করে নিয়ে যেতে পারবেন।
এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর রয়েছে। প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল প্রাইস, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আজকের ভিডিওর লাস্ট কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা প্রিটি কালার, খুবই সুপারহিট একটা কালার, দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা কালার। এই সমস্ত ড্রেসগুলো যখন আপনি পরবেন তখন হচ্ছে লোন আর পরতে মন চাবে না। তারপর আমাদের লোনের কোয়ালিটি বেস্ট। এটা হচ্ছে সালোয়ার। যারা একটু আনকমন কিছু চাচ্ছেন তারা কি করবেন, এই ড্রেসগুলো নিয়ে নেবেন। এগুলোর উপর কোনো কাপড় হয় না, এগুলোর উপর কোনো ফেব্রিক হয় না। অনেক সুন্দর রয়েছে ড্রেসগুলা। প্রাইস দিচ্ছি কত টাকা? মাত্র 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 1250 টাকা। এটা হচ্ছে খুচরা মূল্য। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এই ড্রেসের মেন আকর্ষণ থাকবে দোপাট্টাগুলো এবং সালোয়ারের কাপড়। তো যারা শপে আসতে যাচ্ছেন, অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানের গলিতে 1/36-37 নম্বর দোকানটাই হচ্ছে লাব্বাইক কালেকশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।